ভারতের জাতীয় দলের ফুটবল কোচ Igor Stimacকে কি শেষ পর্যন্ত সরানো হচ্ছে জাতীয় দলের প্রধান দায়িত্ব থেকে? তাহলে Igor Stimacের জায়গায় কে আসতে চলেছে ভারতের জাতীয় দলের দায়িত্ব নিতে? কে হতে চলেছে ভারতের জাতীয় দলের প্রধান কোচ? এমনকি জানাবো আর্জেন্টাইন বিখ্যাত ফুটবল প্লেয়ার এবং বিশ্বের অন্যতম জনপ্রিয় ফুটবল প্লেয়ার লিও মেসি কি ফুটবলকে চিরজীবনের মতন বিদায় জানাতে চলেছে? কি রয়েছে আপডেট সেই নিয়ে কথা বলবো। প্রথমেই কিন্তু চলে আসছি ভারতের জাতীয় ফুটবল দলের কথায়। ভারতের জাতীয় ফুটবল দল ইন্ডিয়ান ন্যাশনাল টিমের দায়িত্বে বহুদিন ধরে বা বহু বছর ধরেই কিন্তু রয়েছে Igor Štimac। আর Igor Štimac যবে থেকেই এসছে তবে থেকে কিন্তু মানে শনির দশা লেগেই আছে ভারতের জাতীয় দলের সাথে। ক্রমশ আমাদের ফিফা র্যাঙ্কিং কিন্তু বেড়ে গেছে সামনের দিকে। যখন স্টিম্যাক ছিল বা আগের কোচ ছিল স্টিফেন কনস্টান্টাইন ছিল যখন, তখন কিন্তু ভারতের জাতীয় দলের ফিফা র্যাঙ্কিং ছিল নাইনটি সেভেন নাইনটি এইট। কথাটা বলছি দু হাজার সতেরো সালের। কিন্তু বর্তমানে এই Igor Štimac দায়িত্ব নেওয়ার পরেই কিন্তু ফিফা র্যাঙ্কিং এখন বর্তমানে দাঁড়িয়েছে একশো একুশে, একশো একুশে। পার্থক্যটা বুঝতে পারছো? পার্থক্যটা প্রচুর প্রচুর পার্থক্য এবং আমাদের জাতীয় ফুটবল দলের সেরকম কিছু কিন্তু পরিবর্তন হয়নি। Igor Stimacকে যখনই বলা হচ্ছে তুমি এবার কি তাহলে ছাড়বে, বা Igor Stimacের ব্যাপার নিয়ে যখন কমিটি বিশেষ করে ভাবছে, তখন Igor Štimac বলছে আমাকে আর কয়েক বছর সময় দাও, এই কদিনের মধ্যে কিছু করা যায় না। এই বলতে বলতে কিন্তু বেশ কটা বছর কাটিয়ে নিয়েছে। আর প্রথম দিন থেকে Igor Štimac একটা কথা বলে আসছে, আমি ক্রোয়েশিয়ার সাথে একটা ইন্ডিয়ার ফ্রেন্ডলি ম্যাচ খেলিয়ে দেবো। আমি যবে থেকে দেখছি সেই Igor Štimac ভারতের জাতীয় দলের দায়িত্ব নিয়েছে তবে থেকে এই গল্পটাই কিন্তু চলে আসছে। আর কিছু হলেই যখন ব্যাপারটা কিছু সিরিয়াস হয় জাতীয় দলের সাথে, তখন কিন্তু সেই ক্রোয়েশিয়ার বিখ্যাত প্লেয়ার লুকা মদ্রিচকে দিয়ে একটা ভিডিও বানিয়ে দেয়, তারপরেই ছাড়িয়ে দেয়, ছেড়ে দেয় সেটা সোশ্যাল নেটওয়ার্কে। যেমন সুনীল ছেত্রীর লাস্ট রিটায়ারমেন্ট ম্যাচেও আমরা দেখলাম লুকা মদ্রিচকে দিয়ে একটা ভিডিও করিয়েছে, সেটা কিন্তু ছেড়ে দিয়েছে। আসলেও লুকা মদ্রিচের সাথে কেমন সম্পর্ক সেটা সুনীল ছেত্রীর আমার জানা নেই, অবশ্যই ভালো সম্পর্ক হবে, কিন্তু এটা স্পষ্ট যে ভারতের জাতীয় দলের Igor Štimac বলেছে বলেই হয়তো লুকা মদ্রিচ এই ভিডিওটা বানিয়ে এটা ছেড়েছে। তাছাড়া এর ভেতরে কিছু জানা নেই, কারণ সে যদি মানে ভালো সম্পর্ক হয়ে ছাড়তো তাহলে হয়তো সেই বিষয়টা নিয়ে বা সেই পোস্টটা নিয়ে তাহলে কিন্তু ভারতের জাতীয় দলের থেকেও একটা ভালো করে পোস্টটাকে শেয়ার করা হতো। এখনও ভারতের জাতীয় দলের থেকেও সেরকমভাবে এই পোস্টটাকে শেয়ার করা হয়নি, তার জন্য এই কথাটা আমি বললাম। তো এই Igor Štimac এসে আমাদের ভারতের জাতীয় দলের কোনো পরিবর্তন হয়নি, উল্টে আরও খারাপই হয়েছে। হ্যাঁ, কয়েকটা ম্যাচ ভালো খেলেছে ইন্ডিয়ান ন্যাশনাল টিম, যেমন কাতারের এগেনস্টে, কাতারের এগেনস্টে খেলেছে তা বলে এটা নয় যে Igor Stimacই ভালো খেলিয়েছে। ছেলেগুলো আইএসএল খেলে আসছে, আইএসএল এত ভালো ভালো টিমের সাথে অভিজ্ঞ হয়েছে। যেমন ব্র্যান্ডন, ব্র্যান্ডনের পায়ে স্কিল দেখেছো, সব কিন্তু আইএসএলের ভালো ফর্ম থেকে লাস্ট টাইমে ব্র্যান্ডন গোয়ার হয়ে দুরন্ত পারফর্ম করেছে।
সেমিফাইনালে প্রায় উঠে গেছিলো তারা, তারা সেখান থেকে ছিটকে গেছিলো, কিন্তু ব্র্যান্ডনের পারফরমেন্স অনবদ্য এবং সেখান দিয়ে কিন্তু উঠেছে। আর বেশ কিছু প্লেয়ারও তারা খেলছে, বেশিরভাগ I league এবং একজন I league থেকে আর বাদবাকি সবই আইএসএলের প্রোডাক্ট, তারাই ভালো খেলছে। কিন্তু আমাদের জাতীয় দলের সেরকম কোনো এখনও পর্যন্ত সাফল্য নেই। যদিও আগের ম্যাচে রেফারি নিয়ে একটা কথা উঠেছিল, তো সেটা তো একটা ম্যাচ, বাকি ম্যাচগুলো কী করছিল, ঘুমাচ্ছিল? যাই হোক, কিন্তু আসল কথাটা হচ্ছে তাকে নাকি সরানো হচ্ছে না। হ্যাঁ, ভারতের জাতীয় দলের কোচ নাকি থাকছে Igor Štimac, কারণ I am বিজয়নকে তো চেনো, কেরালার বিখ্যাত প্লেয়ার এবং তাছাড়া ভারতের গর্ব, ভারতের প্রাচীনতম দারুণ ফুটবল প্লেয়ার এবং কলকাতা মাঠেও তার যথেষ্ট জনপ্রিয় আছে। সে এখন এআইএফএফ এর চেয়ারপারসনের কমিটির বড় মেম্বার। তিনি বলেছে যে Igor Štimac-এর সাথে আর একটু সময়টা দিতে, তাকে আর একটু কন্ট্যাক্টটা বাড়িয়ে নিতে। এই ব্যাপারটা তোমরা কিভাবে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে তোমরা জানাতে একদমই ভুলবে না। কারণ পার্সোনালিভাবে আমি একজন ফুটবল ফ্যান হয়ে Igor Štimac-কে কিন্তু আমি একদমই পছন্দ করি না এবং আমি চাই তাকে সরে যেতে। একটা রব উঠেছিল হাবাস যদি দায়িত্ব নেয় তাহলে কেমন হবে ভারত জাতীয় দলের, অবশ্যই ভালো হবে, কিন্তু হাবাস তো নিজেরই শরীর খারাপ, তার জন্য মোহনবাগান ছাড়ছে এবং মোহনবাগানও আসছে নতুন কোচ, স্প্যানিশ কোচ, তিনি আগে এটিকেরও কোচ ছিল, সেই নিয়ে পরে কথা হবে। কিন্তু I am বিজয়নের কথায় এটা স্পষ্ট যে Igor Štimac কিন্তু ভারতের জাতীয় দলে থাকছে, কিন্তু পরিবর্তন হলে ভালো হয়। চলো আমরা গজরে উঠি, আমরা কমেন্ট বক্সে আমরা আমাদের মতামত জানাই, তারপরে হয়তো কিছু একটা পরিবর্তন হতে পারে এবং এই নিয়ে আরও চর্চা হবে আগামী দিন, এটা আমি বলতে পারি। এবার চলে আসি লিও মেসির কথায়। তো একটা পোস্টে একটা ইন্টারন্যাশনাল বড় সাংবাদিক একটি পোস্ট করে এবং সেখানে স্পষ্ট লেখা আছে, লিও মেসি জানাচ্ছে এই ইন্টার মিয়ামি আমেরিকার এই দলটাই আমার কিন্তু জীবনের শেষ ক্লাব, এরপরে কিন্তু আমি কন্টিনিউ করব না। তো খুব জোর আমরা দেখতে পারি এই বছরটাই সম্ভবত হয়তো বা পরের বছর বা এমনকি দু হাজার ছাব্বিশ পর্যন্ত ফিফা ওয়ার্ল্ড কাপে কম্পিটিশানে অংশগ্রহণ করতে দেখা যাবে এমনটা শোনা যাচ্ছে লিও মেসির। তো তারপরেই কিন্তু তিনি কিন্তু অবসর নেবে। তো এইটুখানি স্পষ্ট লিও মেসির শেষ ক্লাব, তিনি যা জানিয়েছে শেষ ক্লাব কিন্তু এই ইন্টার মিয়ামি, তারপরে কিন্তু তিনি হয়তো কন্টিনিউ করবে না। আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকো, সুখে থাকো, খেলতে থাকো ফুটবল, সাথে সব খেলাম। টাটা।